আজকে রাতে ডিনারে এমন একটি খাবার আমি তোমাদের সামনে নিয়ে এসেছি যা খেলে কিন্তু সকলের জিভ থেকে জল পড়বে, অবশ্যই পড়বে। তো আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো এমন একটি রেসিপি যা খেলে প্রত্যেকেই কিন্তু খাবার টেবিলে বসে দুটো রুটি অবশ্যই বেশি খাবে। আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো মেটের চচ্চড়ি। আমি এখানে চিকেন মেটে চচ্চড়ি করব, তার সাথে কয়েকটা গিলে দিয়েছি, তার টেস্ট অপূর্ব। আমি যাকে কচকচি বলি, তোমরা কি বলো অবশ্যই আমাকে জানাবে। তো মেটের চচ্চড়ি তার সাথে গিলে একসাথে আমি রান্না করে নিয়েছি, কিভাবে করেছি তোমাদের সাথে সেটি শেয়ার করে নেব। আমি এখানে নিয়ে নিলাম একটি পাত্রে গরম জল, ফুটন্ত গরম জলের মধ্যে নিয়ে নিলাম এক চামচ পরিমাণ লবণ। এবার হাফ কেজি পরিমাণ আমি এখানে নিয়ে নিয়েছি মেটে, তার সাথে কয়েক পিস গিলে আছে, সেগুলো আমি জলের মধ্যে গরম জলে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। তারপরে চার থেকে পাঁচবার ঠান্ডা জলে সেগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে জলটা একদম ঝরিয়ে নিলাম। কয়েকটি মশলা আমি এর মধ্যে দেব। আমি প্রথমে আমি এখানে দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ টক দই, দিয়ে দিলাম এখানে আমি রসুন, আদা আর লঙ্কা পেস্ট, দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা কুচি। সেগুলো দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। এবার ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে দুটো শুকনো লঙ্কা, একটি তেজপাতা, গোটা জিরে নিয়ে নিয়েছি, জয়িত্রী, শাল জিরে, আর নিয়ে নিলাম এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়নের জন্য। এবার আমার মাংসগুলো কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে, মেটেগুলো। তেল নিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে। আমি এখানে সর্ষের তেল এই রান্নায় ব্যবহার করেছি, তোমরা সর্ষের তেল দিয়ে করবে তাহলে কিন্তু এই মেটের চচ্চড়ি খেতে অপূর্ব লাগে। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব একটু হালকা করে একটু ব্রাউন করে ভেজে নেব। আমার ফোড়নটি একেবারে লালচে হয়ে গেছে। এবার আমি এখানে দুটো পেঁয়াজ সরু সরু করে কুচি করে রেখেছিলাম, সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটি আমি একটু ব্রাউন করে প্রথমে ভেজে নেব। একটু সুন্দর করে এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা। এগুলো মশলা দিয়ে দেওয়ার পর একটু হালকা করে ভেজে নেব। তারপরে আমি শুকনো মশলাগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো ছোটো চামচে দুই চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম মিট মশলা, এখানে আমি এক চামচ দিয়েছি। এবার সেগুলোকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানোর জন্য আমি সামান্য একটু জল দেব। মশলাগুলো একটু যেন সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ জল দিলাম। তারপরে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিলাম। উপর থেকে দিয়ে দিলাম আমি এখানে গরম মশলা গুঁড়ো এক চামচ।
গরম মশলা দেওয়ার পর আরও আমি তিন থেকে চার মিনিট মশলাগুলোকে কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা সেই মেটেগুলো আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর বাটিতে যে আমার একটু মশলা লেগেছিলো, দই লেগেছিলো, সেগুলোর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ জল দিলাম। সেগুলো নাড়াচাড়া করে ধুয়ে খুব ভালো করে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এবার আমি খুন্তি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নেব মেটেগুলোকে। তারপরে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট কিন্তু আমি এই মেটে কষতে থাকবো। মাঝে মাঝে একটুখানি ঢাকা দিতে হবে, কারণ এর মধ্যে গিলে আছে, গিলে সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। তো মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে দিয়ে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট আমার সময় লেগেছে এটি কষাতে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে টমেটো সস দুই চামচের মতো। তোমরা ইচ্ছে করলে কিন্তু এখানে টমেটোও দিতে পারো। তো এতে টমেটো সস দিলে কিন্তু অপূর্ব লাগে খেতে। তোমরা চেষ্টা করবে একটু টমেটো সস দেওয়ার জন্য। টমেটো সস দিয়ে আবারও কিছুক্ষণ একটু কষিয়ে নিলাম। আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার শুকিয়ে গেছে একেবারে। এবার নামানোর আগে একটুখানি ধনে পাতা আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে আমি নামিয়ে নিয়েছি। অপূর্ব স্বাদের এই চিকেন মেটে কষা রুটির সাথে যা লাগে, যারা খেয়েছে একবার তারাই বলতে পারবে কি অপূর্ব লাগে খেতে। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে। এইভাবে মেটে কষা করতে পারো। এইভাবে কিন্তু খাসির মেটেও কিন্তু কষা করা যায়, মেটে চচ্চড়ি। তো এইভাবে তোমরা মেটের চচ্চড়ি অবশ্যই করবে, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, রাতের ডিনারে এইভাবে রুটি বা পরোটার সাথে কিন্তু মেটের চচ্চড়ি খেলে সকলেই মুগ্ধ হয়ে যাবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে করতে ভুলবে না। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, এইভাবে অবশ্যই কিন্তু একবার হলে তোমরা করে দেখবে মেটের চচ্চড়ি। মেটের চচ্চড়ি অপূর্ব লাগে খেতে, ছোট বড় সকলেরই মন জুড়িয়ে যায়। মাঝে মাঝে কিন্তু করে নেওয়া যেতে পারে এই মেটের চচ্চড়ি। এইভাবে মেটের চচ্চড়ি করলে কিন্তু প্রত্যেকেই খেয়ে মুগ্ধ হবে আর বারবার কিন্তু অনুরোধ করবে এইভাবে মেটের চচ্চড়ি করার জন্য। তো এইভাবে অবশ্যই কিন্তু তোমরা একবার করে দেখবে।